দুই পিস, চার পিস, ছয় পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করার সুযোগ ভাই। এই দেখেন হাজার হাজার পিস এক এক ডিজাইনের এক একটা কালারে তৈরি হচ্ছে, হাজার হাজার পিস, লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু আমাদের এই ফ্যাক্টরিতে প্রতিদিন এরকম প্রতিনিয়ত কিন্তু আপনার রেডি হচ্ছে।
থ্রি পিসের প্রস্তুতকারক প্রতিষ্ঠান
দুই পিস, চার পিস, ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই। ফ্যাক্টরি মূল্যে আপনাকে এই সকল প্রোডাক্ট কেউ দিতে পারবে না ভাই।
ইনশাআল্লাহ।
ডিসকাউন্টের বন্যা চলতেছে ভাই, ডিসকাউন্টের বন্যা ভাই। এই যে দেখেন ভাই, ইন্ডিয়ান প্রত্যেকটা মালের উপরে কিন্তু আমাদের ডিসকাউন্ট প্রাইস চলতেছে ভাই, একদম অফারের বন্যা ভাই চলতেছে ভাই।
মানে একদম অফারের বন্যা চলতেছে ভাই।
দুই হাজার নব্বই টাকার মাল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান প্রোডাক্ট
জি ভাই, দুই হাজার নব্বই টাকার মাল মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
তেরোশো পঞ্চাশ ইন্ডিয়ান।
এছাড়া কিন্তু আমাদের শুধু ইন্ডিয়ান মালে না, আমাদের এমনকি সাদা বা যে আপনার মাস্টার কপি যে মালগুলো আছে, আপনার পাকিস্তানি যে মাস্টার কপি, এইসব মালের প্রতিও কিন্তু আপনার একশো থেকে দুইশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলতেছে ভাই।
মানে ঈদের পরে ভিউয়ার্স আপনি প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন। অফার প্রাইসে যারা কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, সাদা ঢাকা মল টোয়েন্টি ফোর আপনাদের জন্য এই মুহূর্তে বেস্ট অপশন। প্রত্যেকটা প্রোডাক্টে ভিউয়ার্স অফার প্রাইস দিয়ে আপনারা নিতে পারবেন।
জি ভাই, যেহেতু সামনে আপনার কোরবানি ঈদ, তো কোরবানি ঈদকে সামনে রেখে কিন্তু যেহেতু আপনার গরমের সিজন চলতেছে, তো সবকিছু মাথায় রেখে কিন্তু আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর থেকে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইস চলতেছে ভাই।
ঢাকা মল টোয়েন্টি ফোর এর লোকেশন কোথায় এটা ভাই?
এটা হচ্ছে ভাই ঢাকা ইসলামপুর, ইসলামপুরের একটি প্রাণকেন্দ্র আপনার মার্কেট হচ্ছে লায়ন টাওয়ার মার্কেট। সে লায়ন টাওয়ারে আপনি লিফটের সেভেনে চলে আসতে পেয়ে যাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর ভাই।
এই যে লিফট, লিফট থেকে নামলে বরাবর পাবেন ঢাকা মল টোয়েন্টি ফোর।
কাছে আপনারা অরিজিনাল আপনার ইন্ডিয়ান প্রোডাক্টও পাবেন, এমনকি আমাদের নিজস্ব প্রস্তুতকারক বা আমাদের নিজস্ব মেশিনে তৈরি যেসব প্রোডাক্টগুলো আছে সেগুলো আজকে আপনারা দেখা দিব। তা আমরা ইনশাল্লাহ যেই ধরনের প্রাইসে আপনাকে যে সকল প্রোডাক্টগুলো দিতে পারবো ইনশাল্লাহ অত্র ইসলামপুর চ্যালেঞ্জ, আপনি শুধু ইসলামপুর না সারা বাংলাদেশ চ্যালেঞ্জ বলতে পারেন যে আমাদের মতো প্রাইসে আপনাকে কেউ দিতে পারবে না এই ধরনের আপনার প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো ভাই। ঠিক আছে, আমি জাস্ট এই যে কিছু আপনাকে, যেহেতু সামনে গরম বা আপনার সামার ভ্যাকেশন চলতেছে, তো এগুলোকে কেন্দ্র করে কিন্তু এখন এই যে লোন প্রিন্টের মালগুলোর প্রতি কিন্তু চাহিদা বেশ ভাই।
মানে এগুলো একদম same to same Pakistani কোয়ালিটির,
Pakistani copy, জি জি, এগুলো একদম সেম টু সেম। আসলে আমি না বললে আপনি নিজেও বিশ্বাস করতে পারবেন না এগুলো কি অরিজিনাল না পাকিস্তানি ভাই।
ফেব্রিক্স কোয়ালিটি অনেক স্ট্যান্ডার্ড হবে ভিউয়ার্স।
আপনি জাস্ট কাছ থেকে দেখলে আপনি বুঝতে পারবেন বা হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এগুলো কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট ভাই।
মানে যারা নিয়ে অনেকে পাকিস্তানি বলে সেল করে এই প্রোডাক্টগুলো, কিন্তু এটা হচ্ছে
ভাই আমাদের এইসব এই সকল প্রোডাক্ট আপনার অনেকেই আপনার অরিজিনাল প্রোডাক্ট বলে বিক্রি করে, কিন্তু আমরা আপনাকে অরিজিনাল বলবো না, যেহেতু এটা আপনার বিজনেস, এটা আপনার পলিসি। তো ইনশাল্লাহ আমাদের থেকে নিলে কিন্তু আপনারা ঠকবেন না, এখানে কিন্তু ঠকার কোনো চান্স নাই ভিউয়ার্স।
আচ্ছা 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 আচ্ছা
এই যে দেখেন, এটা ওড়নাটা দেখেন, একদম ফুল পাঁচ হাত নামাজি ওড়না হবে।
গরমের বেস্ট প্রোডাক্ট এটা হচ্ছে,
এগুলো একদম গরমের বেস্ট চয়েস। এগুলোর মধ্যে কিন্তু কালার থাকবে ভিউয়ার দুইটা করে কালার। আর এগুলো যে স্যালোয়ারটা দেখা দিচ্ছি, স্যালোয়ারটা কিন্তু ফুল আড়াই গজি স্যালোয়ার থাকবে, একেবারে একুরের আড়াই গজ, মানে সবার ফ্রি সাইজ হয়ে যাবে।
মানে এটা একদম একুরেট আড়াই গজ।
আর এগুলো কিন্তু কালার থাকবে ভিউয়ার দুইটা করে কালার, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এরকম দুইটা করে কালার থাকবে।
আচ্ছা,
আর এই লোনের মধ্যে আরেকটা ভেরিয়েশন হচ্ছে, যেটা হচ্ছে আপনার অনেকেই যারা ইয়ং জেনারেশন আছেন তাদের অনেকেরই আপনার চাহিদা থাকে যে সুতি জামার মধ্যে একটু যদি ভিন্নতা পাওয়া যায়, তো সেই ভিন্নতাকে মাথায় রেখে কিন্তু আমরা এই যে সুতি আপনার লোনের উপরে কিন্তু আপনার যে পিওরের যে ওড়নাটা, জর্জেট পিওর, এগুলা কিন্তু যারা টিনেজার আছেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু এগুলা কিন্তু খুবই জনপ্রিয় বা পছন্দের তালিকা।
আচ্ছা
এই যে দেখেন, এগুলো কিন্তু লোনের মধ্যে, এটা হচ্ছে মোরজার একটি প্রোডাক্ট, মোরজার একদম ফ্রি সাইজ।
আচ্ছা, এগুলো একদম ফ্রি সাইজের ড্রেস।
আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে ভিউয়ার্স। এই যে দেখেন জাস্ট এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট।
আচ্ছা আচ্ছা
আর এগুলো যে স্যালোয়ারটা থাকবে ফুল আড়াই গজ ম্যাচিং সালোয়ার। আর এই যে দেখেন এটা ওড়নাটা, এটার বিশেষত্ব হচ্ছে এটার ওড়না। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একদম পিওরের ওড়না, একদম জর্জেট পিওরের।
আচ্ছা,
আর এটা কিন্তু আমাদের দেশীয় ফেব্রিক্স না, এই ফেব্রিক্সটা কিন্তু সম্পূর্ণ আপনি ইন্ডিয়ান ফেব্রিক্স পাবেন। হ্যাঁ, এটা কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে আমি কিন্তু এক হাতের মুঠে কিন্তু পুরো ওড়নাটা নিয়ে নিয়েছি। আর এটা কিন্তু খুললে কিন্তু একেবারে ফুল পাঁচ হাত, একেবারে ফুল পাঁচ হাত আপনি ওড়না পাবেন
বাজারে যে লোন কাপড়গুলো পাওয়া যায় এটা হচ্ছে বেস্ট প্রোডাক্ট।
আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা আমরা গুণগত মান থেকে আমরা সবসময় সেরা জিনিসটাই দেওয়ার চেষ্টা করি আমাদের যে কাস্টমারগুলো আছে। আর এগুলা কিন্তু ভিউয়ার্স আপনার প্রত্যেকটা ড্রেসের কালার হবে দুইটা করে, দুইটা করে কালার হবে।
দুইটা করে কালার থাকবে।
আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এরকম মাত্র দুই পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপরে দেখাবো আপনার এই কারিজমার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পিওর ওড়নার মধ্যে একটু কাটওয়ার্ক করা, মানে আরেকটু স্টাইলিশ, ঠিক আছে। আপনার এই পছন্দের, এই যে দেখেন জাস্ট আমি প্রোডাক্টটা দেখা দিচ্ছি। এগুলা কিন্তু আপনার গরমের জন্য খুবই আরামদায়ক পোশাক হবে। এই যে দেখেন ভিউয়ার্স, জাস্ট কালারটা দেখেন, প্রিন্টটা দেখেন, একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে।
এটা হচ্ছে কারিজমা।
হ্যাঁ, জাস্ট প্রোডাক্টটা দেখেন, এগুলোও কিন্তু আপনার একদম আরামদায়ক পোশাক হবে।
আচ্ছা আচ্ছা
এই যে ম্যাচিং সালোয়ার পাবেন সাথে ফুল আড়াই গজ। আর এই যে যে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে আপনার এই যে কাট ওয়ার্ক করা থাকবে ভিউয়ার্স। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন, হ্যাঁ খুবই স্টাইলিশ।
আচ্ছা, ওড়নাটা স্টাইলিশ।
এই যে ওড়নাটা পিওরের মধ্যে, হ্যাঁ অনেক সফট ভাই।
এটা ওড়নাটা তো ভাই অনেক সফট।
এগুলো আসলে আমি কি বলবো, এগুলো হাত দিয়ে কাছ থেকে না ধরলে কিন্তু বুঝতে পারবেন না। পুরো ওড়নাটা কিন্তু আমি একই হাতের মুঠায় নিয়ে নিতেছি। হ্যাঁ, আর এটা কিন্তু খুবই সফট। এগুলো কিন্তু এখন গরমের জন্য খুবই বেস্ট চয়েস। যারা টিনেজার আছেন বা অল্প বয়সী যারা, তাদের জন্য কিন্তু এগুলো একদম বেস্ট চয়েস। হ্যাঁ, এছাড়া কিন্তু ভাই একদম ফ্যাশনেবল।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি ফ্যাশনেবল প্রোডাক্ট হচ্ছে এগুলো।
এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে আপনার এগুলো ছাড়াও পাবেন আপনার বুটিক্সের কালেকশন, বুটিক্সের কালেকশন। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব মেশিনে তৈরি।
মানে এটা হচ্ছে দেশীয় বুটিক্স।
আপনারা যারা, হ্যাঁ দেশীয় বুটিক্স, আপনারা যারা আমাদের এই সকল প্রোডাক্টের প্রাইসগুলো জানতে চান, অবশ্যই অবশ্যই আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা কিন্তু এই সকল প্রোডাক্টের প্রাইস সরাসরি কোনো প্রোডাক্টের প্রাইস বলি না।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা জানতে চান এখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওইখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই সকল প্রোডাক্টের প্রাইসটা আপনারা জেনে যেতে পারবেন। এই যে এগুলো হচ্ছে
ওকে, আপনারা চাইলে সরাসরি এসে কোম্পানিতে দেখতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে প্রোডাক্টের দাম জানতে পারেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলে, ছবির মাধ্যমে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন বুটিক্সের কালার হবে ভিউয়ার্স মাত্র চারটা করে কালার, মাত্র চারটা করে কালার।
চারটা করে কালার।
আমি জাস্ট একটা কালার আপনাদেরকে খোলা দেখাচ্ছি ভিউয়ার্স, জাস্ট একটা প্রোডাক্ট দেখায় দিই। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, গলার কাজটা দেখেন, একদম এমব্রয়ডারি সিকোয়েন্সের ফুল গর্জিয়াস কাজ করা থাকবে, এমনকি পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা।
আচ্ছা আচ্ছা
এবং নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুবই চমৎকার, হ্যাঁ খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, কাপড় কি সুতি?
এগুলো কিন্তু একদম একদম প্রিমিয়াম কটনের মধ্যে ভাই।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা আপনার দামটা যেমনই রাখি, হ্যাঁ কম হোক বেশি হোক, আমরা কিন্তু আপনাদেরকে সব সময় সর্বোচ্চ মানের ভালোটা দেওয়ার চেষ্টা করি। আমাদের ফেব্রিক্স, আমাদের কোয়ালিটি মানে আমাদের নাম আমাদের সুনাম, ঠিক আছে? তো ইনশাল্লাহ আমরা এটা সবসময় ধরে রাখার চেষ্টা করি। এই দেখেন এটা ওড়নাটা দেখেন, ফুল একেবারে পাঁচ হাত নামাজি ওড়না হবে, একেবারে ফুল পাঁচ হাত নামাজি ওড়না, এমনকি ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কিন্তু আপনার ভিউয়ার চারটা করে কালার থাকবে। আপনারা কিন্তু আমাদের থেকে চাইলে এরকম চার পিস প্রোডাক্টও নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমি বুটিক্সের মধ্যে আরেকটি কালেকশন দেখা দিচ্ছি, এই যে এটা দেখেন, এটাও কিন্তু ভিউয়ার্স আপনার এরকম চারটা কালার থাকবে, জাস্ট কালারগুলো দেখেন,
মানে এই যে প্রোডাক্টগুলোর ভিউয়ার্স আপনি দেখেন ক্যাটালগ করা থাকবে, যেটা কাস্টমার আপনি যখন সেলের ক্ষেত্রে কাস্টমারকে দেখিয়েও সেল করতে পারবেন।
হ্যাঁ দেখেও সেল করতে পারবেন ইনশাল্লাহ। আপনারা এই যে দেখেন এখানে চারটা কালার আছে, আমি জাস্ট একটা কালার আপনাদের দেখাই দিচ্ছি। আর আমি ক্যাটালগ সহই আপনাদেরকে প্রোডাক্টটা দেখাবো ইনশাল্লাহ। আমাদের ক্যাটালগে যা থাকবে প্রোডাক্টটা আপনারা সেম পাবেন ইনশাল্লাহ, একদম সেম টু সেম।
আচ্ছা, একদম একুরেট সেম থাকবে।
হ্যাঁ এই যে দেখেন ক্যাটালগটা দেখেন, আর এখানে আমি যে প্রোডাক্টটার সাথে সাথে খোলা দেখাচ্ছি, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন একদম পিওর সুতির মধ্যে, এগুলো হচ্ছে ভিসকস কটনের মধ্যে।
আচ্ছা, একদম পিওর সুতি কাপড়ের মধ্যে।
হ্যাঁ এগুলো কিন্তু খুবই একদম প্রিমিয়াম কটন বলতে পারেন। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার ফুল পাঁচ হাত আপনার ওড়না হবে। এই যে দেখেন ওনাটা দেখেন ফুল পাঁচ হাত একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ওনাটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে খুবই চমৎকার, একদম খুব নিখুঁতভাবে কাজটা কিন্তু করা হয়েছে।
ওকে
এগুলো কিন্তু হাতেও কিন্তু আপনার বাজবে না। হ্যাঁ অনেকে চিন্তা করে যে সিকোয়েন্সের জামা হাতে বাজে বা শরীরে আপনার বাজবে, কিন্তু আমাদের এগুলা কিন্তু একদম নিখুঁতভাবে করা, এগুলা কিন্তু আপনার হাতেও বাজবে না ইনশাল্লাহ।
ওকে ওকে,
তারপরে এছাড়াও কিন্তু আমাদের কাছে আপনার যে পাকিস্তানি যে মাস্টার কপি প্রোডাক্টগুলো আছে এগুলো, এটা হচ্ছে আসিম জোফার একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা।
আমি এখান থেকে একটা প্রোডাক্ট আপনাদেরকে ভিউয়ার্স খোলা দেখাচ্ছি। এটার ভিউয়ার্স কালার থাকবে আপনার তিনটা কালার, মাত্র তিনটা কালার। এরকম আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে এক সেট মালও কিন্তু নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জানেন যে ঢাকা মল টোয়েন্টি ফোর মানে নিত্য নতুন প্রতিদিন। আমাদের এখানে আসলে কিন্তু আপনারা প্রতিদিন এরকম নতুন নতুন আপডেট পোশাকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা কিন্তু ফুল বডিতে ভাই আপনি দেখেন, দেখতে পাচ্ছেন এখানে পুরো বডিতে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা আছে, পুরো বডি জুড়ে এই কাজটা পাবেন।
ভাই এটা কি প্রিন্ট নাকি কাজ করা? এটা কিন্তু দেখেন এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স। আচ্ছা আচ্ছা
এমনকি গলায় আপনার আলাদা প্যানেল করা আপনার কাজ করা থাকবে। এমনকি নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ গর্জিয়াস কাজ করা।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে থাকবে আপনার ম্যাচিং সালোয়ার। আর এছাড়া যে ওড়নাটা, দোপাট্টাটা আমি দেখা দিচ্ছি, যে দেখেন দোপাট্টাটা খুবই চমৎকার, দুই পাশে কিন্তু আপনার এরকম কাটার করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কম্বিনেশন করা, এরকম কাটার করা থাকবে।
আচ্ছা আচ্ছা
এগুলো ভিউয়ার্স আপনার কালার হবে মাত্র তিনটা কালার। আপনারা যারা নিতে চান তারা কিন্তু এরকম তিন পিস মালও নিতে পারবেন। তারপর দেখাবো আসিম জোফার আরেকটি প্রোডাক্ট। এটা হচ্ছে আমাদের মানে সাদাবাহার বা মাস্টার কপি প্রোডাক্টের মধ্যে একটি সিগনেচার প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা আমি প্রোডাক্টটা দেখা দিই। আপনারা যারা এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে চান বা নিতে চান বা যারা দামটা জানতে চান, অবশ্যই অবশ্যই আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটা আছে ইমো হোয়াটসঅ্যাপ, ওইখানে যোগাযোগ করলে কিন্তু হ্যাঁ এটা আপনার সামনে পিছিয়ে দুদিকে কাজ করা আছে।
এটা কি সামনে পিছনে দুদিকে কাজ করা?
আর খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, হ্যাঁ একদম ফ্যাশনেবল।
খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট।
আপনার গলা ডিজাইনটা খুবই চমৎকার, এমনকি পুরো বডিতে কিন্তু আপনার বোরিং করা প্লাস এমব্রয়ডারি করা আছে। নিচের প্যানেলটা কিন্তু কাটার, বোরিং এর মধ্যে কাটার করা হবে ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ম্যাচিং এ যে সালোয়ার থাকবে। আর এই যে দেখেন এটা ওড়নাটা, আমি ওড়নাটা দেখা দিচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কিন্তু কন্ট্রাস্ট কালারের মধ্যে আপনার কাটওয়ার্ক করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টগুলো আসলে অনেক আপুরা কিন্তু তাদের পেজে লাইভ করে, হাই প্রাইজে সেল করে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে এখন আপনার অনলাইন বলেন বা অফলাইন বলেন, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল প্রোডাক্ট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তাই এগুলো আপনার ভিউয়ার্স কালার থাকবে মাত্র চারটা কালার। এই যে দেখেন,
অ্যাকচুয়ালি এগুলোর প্রস্তুতকারক কি সেটা আপনাদেরকে জানতে হবে ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা মল টোয়েন্টি ফোর আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে কারখানাতে কিভাবে প্রোডাক্টগুলো তৈরি করতেছে। সো আপনারা যদি সর্বনিম্ন প্রাইসে নিতে চান ঢাকা মল টোয়েন্টি ফোর একবার আসতে হবে।
টোয়েন্টি ফোরে আসতে হবে, একবারে পাকিস্তানি সেম টু সেমই লাগবে ইনশাল্লাহ।
পাকিস্তানি সেম টু সেম লাগতেছে, বাট এই প্রোডাক্টগুলো ঢাকা মল টোয়েন্টি ফোর নিজে তৈরি করতেছে।
আমাদের হ্যাঁ, আমরা কোয়ালিটি নিয়ে কখনোই কোনো কম্প্রোমাইজ করি না ইনশাল্লাহ। আপনারা ফেব্রিক্সটা বা আমাদের কাপড়ের মান কোয়ালিটি আপনার কাছ থেকে দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
এটা কিন্তু দেখেন ভিউয়ার্স, কাজটা দেখেন, টোটালি বডিতে সুতা প্লাস জিরো সিকোয়েন্স করা।
হ্যাঁ হ্যাঁ, জিরো সিকোয়েন্সের একদম কাজ করা, একদম সামান্য জিরো সিকোয়েন্সের কাজ করা, সাথে থাকবে আপনার ম্যাচিং সালোয়ার, এমনকি আপনার দুই পাশে কাটওয়ার্ক করাও থাকবে। এই যে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু দুই পাশে আপনার ওড়নাটা হবে দুই পাশে কাটওয়ার্কের মধ্যে। জাস্ট এই যে কাটওয়ার্কটা আমি দেখা দিচ্ছি, যে দেখেন একদম কি নিখুঁত আপনার কাজ করা, আপনার দুই পাশে কাটওয়ার্কটা হবে।
আচ্ছা, ওড়নাগুলো দেখেন
হ্যাঁ, তো আমাদের
ভাই, এই যে এই যে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো একটু ধারণা দেন তো কেমন হতে পারে প্রাইস।
ভাই আমাদের এইগুলো প্রোডাক্ট আপনারা আমার যদি ধারণা নিতে চান, অবশ্যই আমি এটা হাজারের উপরে রেঞ্জটা যেতে হবে, হাজারের উপরে। যেহেতু পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্টগুলো আপনারা বাইরে থেকে যদি কিনতে চান ছাব্বিশশো, সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার, বত্রিশশো টাকা কিন্তু এইসব ড্রেসগুলো আপনাদের কিনতে হচ্ছে। কিন্তু সেক্ষেত্রে আমাদের কাছে ঢাকা মল টোয়েন্টি ফোরের কাছে আসলে কিন্তু আপনারা সেম কোয়ালিটি বা সেম প্যাটার্নের বা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি কি প্রোডাক্ট কিন্তু আমরা পাকিস্তানি মাস্টার কপি সেম ডিজাইনটা কিন্তু আপনাদেরকে দিচ্ছে একদম অর্ধেকেরও কম মূল্যে। ভিউয়ার, ট্রেন্ডিং ভিটসের, এটা হচ্ছে ভিটসের কাজ, আর এটা সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের কাজ হবে, ঠিক আছে? সম্পূর্ণ হ্যান্ডক্রাফটের কাজ থাকবে। আমি জাস্ট কাজটা দেখা দিচ্ছি। আর যারা এই সকল প্রোডাক্টের প্রাইসগুলো জানতে চান, আমি বারবার বলে দিচ্ছি, তারা অবশ্যই অবশ্যই এখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো কিন্তু একদম জমজম, যারা জমজমকে জমজম যেহেতু এখন খুবই বেশ চাহিদা, হ্যাঁ জমজমের ফেব্রিক্সটা কিন্তু এখন অনেকের কাছে পছন্দের। এই জমজমের ফুল ফেব্রিক্সটার মধ্যে কিন্তু আপনি বিটসের কাজটা করাইছে, জাস্ট কাজটা দেখেন।
দেখেন এটা কিন্তু গলায় মনে হচ্ছে যে জুয়েলারি দিয়ে কাজ করা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, আসলে গলা কাজটা খুবই নিখুঁতভাবে, এমনকি খুবই স্টাইলিশভাবে করা হয়েছে, এমনকি পুরো বডি জুড়ে কিন্তু আপনার এই বিটস প্লাস আপনার এই স্টোনের কাজ থাকবে। এটার আপনার ম্যাচিং সালোয়ার থাকবে, এমনকি এটার যে ওড়নাটা, এই দোপাট্টার মধ্যে কিন্তু আপনার স্টোন বসানো থাকবে ভিউয়ার্স। আর এগুলো ইনশাল্লাহ উঠার কোনো চার্জ নেই, যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক। হ্যাঁ, তো আমরা অবশ্যই এইসব মালের গ্যারান্টি দিতে পারি আপনাকে যে এগুলো রং কালারের ব্যাপার আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? আমাদের কোনো প্রোডাক্টের যদি রং উঠে বা কষ উঠে, ইনশাল্লাহ আমরা সেটা আপনাকে সম্মান সহিত কিন্তু আমরা এক্সচেঞ্জ করে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তা আমাদের প্রোডাক্ট নিয়ে আপনাদের ভাবা চিন্তার কোনো বিষয় না বা কোনো টেনশন নাই। এই যে দেখেন, এখানে কিন্তু আপনার কালার হবে ভিউয়ার্স মাত্র পাঁচটা কালার, মাত্র পাঁচটা কালার।
ওকে,
আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এই কালারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে স্ক্রিনশটটা কিন্তু নিয়ে নিতে পারেন।
মানে প্রত্যেকটা ড্রেসে এভাবে আলাদা করে ক্যাটালগ দেওয়া থাকবে।
এই যে হ্যাঁ
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড প্রোডাক্ট।
হ্যাঁ, ইম্পোর্টেড প্রোডাক্ট। এই যে দেখেন ভিউয়ার্স,
ওয়াও, জাস্ট অসাধারণ লুক ভিউয়ার্স।
জাস্ট কাজটা দেখেন ভাই, এগুলা কিন্তু সম্পূর্ণ একদম প্রিমিয়াম কটনের মধ্যে হবে, পুরো বডি জুড়ে কিন্তু আপনার এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আছে।
আচ্ছা
এমনকি নিচের প্যানেলটা দেখেন খুবই চমৎকার, একদম গর্জিয়াস প্যানেল করা, হ্যাঁ এমব্রয়ডারি প্লাস আপনার বোরিং কাজ করা আছে।
ভাই,
আপনারা চাইলে কিন্তু এখান থেকে এগুলা কাটার করে নিতে পারবেন, ঠিক আছে,
এই প্রোডাক্টগুলোতে অর্ধেক অর্ধেক লাভ করা সম্ভব?
হান্ড্রেড পার্সেন্ট সম্ভব ভাই। এগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, আর আমরা কিন্তু আপনাদের থেকে ইম্পোর্টেড দাম কিন্তু রাখছি না, অবশ্যই অবশ্যই আমরা কিন্তু রিজনেবল প্রাইসটা আপনাদের থেকে নিব। তো ইনশাল্লাহ আপনারা এই সকল প্রোডাক্টগুলো যদি নিতে চান একদম কম প্রাইসে স্বল্প মূল্যে, তো অবশ্যই আসতে হবে ঢাকা মল টোয়েন্টি ফোর। এই যে দেখেন এটা ওড়নাটা, এটা ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, দুই পাশে কিন্তু আপনার বোরিং করা কাটার করা থাকবে, এমনকি পুরো ওড়না জুড়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
দিল্লি বারিশের উপরে, বারিশ তো আপনারা অনেকেই পরেছেন বা অনেকেই দেখেছেন, হ্যাঁ তো ইনশাল্লাহ আমাদের থেকে এই বারিশগুলো আপনারা, এই কালেকশনগুলো আপনারা দেখে যাবেন। এগুলো কিন্তু আমরা এগুলো মানে অথেন্টিক প্রোডাক্ট হিসাবে আমরা ধরি। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ ইম্পোর্টেড,
মানে এগুলো টোটালি কোরবানির থেকে কেন্দ্র করে নিয়ে আসা,
একদম কোরবানি ঈদকে কেন্দ্র করে, এমনকি সামনে যেহেতু গরম, গরমকে কেন্দ্র করে কিন্তু আমাদের সকল এই প্রোডাক্টগুলোর উপরে আপনার। আর আমি কিন্তু প্রথমেই বলেছি ভিডিওতে প্রথমে যে আমাদের প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট এমনকি আমাদের দেশীয় প্রোডাক্টের উপরে কিন্তু এখন ডিসকাউন্ট অফার চলছে। তো অবশ্যই অবশ্যই যারা এই ডিসকাউন্ট অফার লুফে নিতে চান, অবশ্যই যারা মিস করতে না চান তারা কিন্তু চলে আসবেন আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোর। আমরাই কিন্তু দিচ্ছি এই সকল প্রোডাক্টগুলো। জাস্ট এই প্রোডাক্টটা দেখেন, হ্যাঁ কতটা আপনার এই গর্জিয়াস একদম, হ্যাঁ পার্টি ওয়ার্কের, জাস্ট বিটসের কাজগুলো দেখেন কতটা চমৎকার। এটা কিন্তু ফুল ব্ল্যাকের মধ্যে।
মানে এটা হচ্ছে জুয়েলারি ছাড়াই কিন্তু অসাধারণ লাগবে এটা।
আসলে এগুলো পরলে আপনাকে জুয়েলারিও পরতে হবে না, হ্যাঁ আপনাকে এমনিতেই আপনি চমৎকার দেখা যাবে। এই যে দেখেন এটা ম্যাচিং সালোয়ার থাকবে, এমনকি যে যে দোপাট্টাটা, এই দোপাট্টাটা দেখা দিচ্ছি ভিউয়ার্স, এই যে দেখেন ওড়নাটা খুবই চমৎকার, পুরো ওড়না জুড়ে কাজ থাকবে, এমনকি দুই পাশে কিন্তু কাট ওয়ার্ক করা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এগুলো ভিউয়ার্স আপনার কালার থাকবে চারটা, এই যে দেখেন চারটা কালার, এই যে এই একটা কালার, এই যে একটা কালার, এই যে একটা colour.
ওকে ওকে, এগুলো চারটা করে কালার থাকতেছে।
Product original Indian product, এটা কিন্তু একটা দিল্লি কালেকশন।
এটা original Indian product.
এটা কালার থাকবে ভিউয়ার্স চারটা কালার। আমি জাস্ট একটা কালার আপনাদেরকে দেখা দিচ্ছি। হ্যাঁ এগুলো এই যে দেখেন ভিউয়ার্স,
ওয়াও, লুকটা দেখেন, জাস্ট দেখার মতো একটা ড্রেস।
একদম ফুল পার্টি ওয়ার্কের ড্রেস। হ্যাঁ জাস্ট আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখেন জাস্ট কাজটা দেখেন, একদম পুরো বডিতে, একদম উপরে থেকে নিচ পর্যন্ত পুরো বডি জুড়ে কিন্তু আপনার একদম গর্জিয়াস কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর একটা জামার মধ্যে কি নেই, আপনি বিডস, স্টোন, এমনকি সিকোয়েন্স কি এমব্রয়ডারি, আপনার সব ধরনের কাজ কিন্তু আপনি একটি জামার মধ্যে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। তা আপনাদের চাহিদাকে মাথায় রেখে কিন্তু আমরা ঢাকা মল টোয়েন্টি ফোরে কিন্তু এই ধরনের আপনার অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা এনে থাকি।
ওকে,
তো অবশ্যই অবশ্যই যারা আমাদের সকল প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমাদের ঢাকা মল টোয়েন্টি ফোরে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার হাতার একটি অংশ, হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা, আর এটা হচ্ছে ফুল জামা। এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিস, ভিতরে কিন্তু আপনার এরকম আপনার এই হ্যাঁ আপনার এরকম আপনার ফলস দেওয়া থাকবে।
ইনার পার্ট দেওয়া থাকবে।
এগুলো কিন্তু সম্পূর্ণ ফোর পিসের।
আচ্ছা,
আর এই আমি দোপাট্টাটাও দেখা দিচ্ছি, এই যে এটা হচ্ছে সালোয়ার আর এ হচ্ছে এটা দোপাট্টা।
এই যে ভিউয়ার্স দেখেন,
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে এটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি কপিও বলতে পারেন। যারা পার্টি ওয়ার্কের ড্রেস পছন্দ করেন বা পার্টি ওয়ার্কের ড্রেস সুলভ মূল্যে নিতে চান অবশ্যই আমাদের কাছে আসতে পারেন। এই যে দেখেন কি চমৎকার ড্রেসটা, জাস্ট হ্যাঁ জাস্ট কাজটা দেখেন, হ্যাঁ খুবই চমৎকার,
একদম অ্যাট্রাকটিভ একটা ড্রেস ভিউয়ার্স দেখেন, টোটালি বডিতে দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি সব থাকবে এটার মধ্যে।
একদম মাল্টি কালারের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে এটা হচ্ছে হাতার অংশ, আর এমনকি এই যে এটা যে ওড়নাটা, ওটা ওড়নাটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ একদম একদম খুবই ব্যতিক্রম, ঠিক আছে, জাস্ট ওয়াও।
অন্যটা কিন্তু দেখেন ব্যতিক্রমী স্টাইলে করা।
আপনি জাস্ট দেখতে পারেন আমাদের কাছ থেকে আসলে কিন্তু শুধু এই ধরনের কালেকশনই না ভিউয়ার্স, এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রতিনিয়ত কিন্তু এরকম অরিজিনাল বলেন বা আমাদের দেশীয় নিজস্ব প্রস্তুতকারক বলেন, আমাদের কাছে কিন্তু সকল ধরনের প্রোডাক্টই আপনার নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাবেন।